প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা 20 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি। আমরা সাধারণত একটি অধ্যায়ে তিনটি পর্বে ক্লাসগুলো দিয়ে থাকি। প্রথম পর্বে সংস্কৃতির আগ পর্যন্ত, অর্থাৎ দুইটি সংলাপ, দুইটি শব্দকোষ এবং দুইটি ব্যাকরণ নিয়ে আলোচনা করা হয় প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে আলোচনা করা হয় সংস্কৃতি এবং তথ্য নিয়ে, এবং শেষ পর্বে আলোচনা করা হয় রিডিং এবং লিসেনিং প্রশ্ন সমাধান নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা 20 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসটি করব, অর্থাৎ 20 অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্য এই ক্লাসটি। যারা পূর্বের ক্লাসগুলো করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সেখানে পূর্বের প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া আছে। এবং যারা নিয়মিত পরবর্তী ক্লাস পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফেদাল ডেলিভারি অ্যাপস, ফেদাল অ্যাপ ডেলিভারি অ্যাপস। হানগুগুন কোরিয়ান উমশিক খাবার ফেদাল ডেলিভারির মুনহুয়াগা সংস্কৃতি মেও খুব ফালদালহান অর্থাৎ উন্নত করার নারাইমনিদা দেশ। হানগুগুন কোরিয়ান উমশিক খাবার ফেদাল ডেলিভারি মুনহুয়াগা সংস্কৃতি, কোরিয়ান খাবার ডেলিভারি সংস্কৃতি মেও খুব ফালদালহান অর্থাৎ উন্নত করার নারাইমনিদা দেশ। জন হোয়ানা মোবাইল ফোন বা অ্যাবল অ্যাপসের থুং হাইও মাধ্যমে, মোবাইল ফোন বা অ্যাপসের মাধ্যমে ও নানুন পছন্দ করার উমশিগল খাবার ও নানুন পছন্দ করার জাংশুরু জায়গার দিকে পারগু দ্রুত খানফিয়ন হাগে সহজে ফেদাল শিখিল সুইসুমনিদা অর্থাৎ ডেলিভারি পাওয়া যায় বা ডেলিভারি দিয়ে থাকে। তাহলে আমরা দ্বিতীয় লাইন থেকে জানতে পারলাম মোবাইল ফোন বা অ্যাপসের মাধ্যমে পছন্দ করার খাবার পছন্দ করার জায়গায় দ্রুত সহজে ডেলিভারি দিয়ে থাকে। থুখি বিশেষ করে সৈগুনেনুন অর্থাৎ সাম্প্রতিক সময়ে ফেদাল ডেলিভারি অ্যাবে অর্থাৎ অ্যাপস, সাম্প্রতিক সময়ে ডেলিভারি অ্যাপস থুংজাংউরু অর্থাৎ আসার দ্বারা, সাম্প্রতিক সময়ে ডেলিভারি অ্যাপস আসার দ্বারা উমশিগুল খাবার ফেদাল শিখিনুন ডেলিভারি দেওয়ার খসুই বিষয়টি, ডেলিভারি দেওয়ার বিষয়টি থউক আরও ফিওল্লি হ্যাজিয়তসমনিদা সুবিধাজনক হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ডেলিভারি অ্যাপস আসার দ্বারা খাবার ডেলিভারি করার বিষয়টি আরও সুবিধা হয়েছে। এখন পুরো বাংলা তর্জমাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। কোরিয়ান খাবার ডেলিভারি সংস্কৃতি খুব উন্নত করার দেশ। মোবাইল ফোন বা অ্যাপসের মাধ্যমে পছন্দ করার খাবার পছন্দ করার জায়গায় দ্রুত সহজেই ডেলিভারি দিয়ে থাকে। বিশেষ করে সাম্প্রতিক সময় ডেলিভারি অ্যাপস আসার দ্বারা খাবার ডেলিভারি করার বিষয়টি আরও সুবিধাজনক হয়েছে। এরপরে দেখেন ফেদাল ডেলিভারি অ্যাবল অ্যাপস ইয়ং হামিয়ন ব্যবহার করলে, ডেলিভারি অ্যাপস ব্যবহার করলে শিকদাং রেস্টুরেন্ট গোয়া এবং মেনুয়ে খাদ্য তালিকা থেহান সম্পর্কে ঝংবরুল তথ্য সুনসুইবগে সহজেই আদুল জানতে সুইৎসমনিদা পারা যায়। ডেলিভারি অ্যাপস ব্যবহার করলে রেস্টুরেন্ট এবং খাদ্য তালিকা সম্পর্কে তথ্য সহজেই জানতে পারা যায়। এরপরে দেখেন সাইয়ংজা দুরুন ব্যবহারকারীরা ফেদাল ডেলিভারি অ্যাবল অ্যাপসের থুংহে মাধ্যমে, ব্যবহারকারীরা ডেলিভারি অ্যাপসের মাধ্যমে হানশিক কোরিয়ান খাবার, জুংশিক চাইনা খাবার, এরপর ইয়াংশিক ওয়েস্টার্ন খাবার, বুনশিক অর্থাৎ কোরিয়ান স্ন্যাক্স, থুং ইত্যাদি ইউরো বিভিন্ন জুংনিউই অর্থাৎ প্রকারের ওমশিক খাবারের জুং মধ্যে জাসিনি নিজের ওনানুন পছন্দ করার ওমশিগুল খাবার সন্থাক হাইয় নির্বাচন করে ফেদাল শিখিল সুইসমৃদা অর্থাৎ ডেলিভারি পাওয়া যায়। তাহলে এখানে বলেছে ব্যবহারকারীরা ডেলিভারি অ্যাপস ব্যবহার করে কোরিয়ান খাবার, চাইনিজ খাবার, এরপর ওয়েস্টার্ন খাবার, কোরিয়ান স্ন্যাক্স ইত্যাদি বিভিন্ন প্রকার খাবারের মধ্যে নিজের যে পছন্দ সেই পছন্দ করার খাবার নির্বাচন করে ডেলিভারি পাওয়া যায়।
জুমুনান অর্ডার করার, তেনুন সময়, অর্ডার করার সময়, থারুন অন্য, সায়ং জাদুরি অর্থাৎ অন্য ব্যবহারকারীরা, অর্ডার করার সময় অন্য ব্যবহারকারীরা। এরপরে দেখেন নামগিন, নামগিন অর্থাৎ রেখে যাওয়া, ফিয়ংজম রেখে যাওয়া রেটিং কোয়া এবং রেখে যাওয়া রেটিং এবং রিভিউ সামগোহাইয়া রেফারেন্স হিসেবে জাসিনেগে নিজের জন্য মান্নুন সঠিক মেনুরুল তালিকা খুরুল বাঁচতে সুদুইত সমৃদ্ধা বেছে নিতেও পারা যায়। তার মানে এখানে বলছে অর্ডার করার সময় অন্য ব্যবহারকারীরা রেখে যাওয়া রেটিং, রিভিউ এগুলা রেফারেন্স হিসাবে নিয়ে নিজের জন্য সঠিক মেনু বাছতেও পারা যায়। এখন পুরো বাংলা তর্জমাটা শোনেন। ডেলিভারি অ্যাপস ব্যবহার করলে রেস্টুরেন্ট এবং খাদ্য তালিকা সম্পর্কে তথ্য সহজেই জানতে পারা যায়। ব্যবহারকারীরা ডেলিভারি অ্যাপসের মাধ্যমে কোরিয়ান খাবার, চাইনিজ খাবার, এরপর ওয়েস্টার্ন খাবার, কোরিয়ান স্ন্যাক্স ইত্যাদি বিভিন্ন প্রকার খাবারের মধ্যে নিজের পছন্দ করার খাবার বাছাই করে ডেলিভারি নিতে পারে। অর্ডার করার সময় অন্য ব্যবহারকারীরা রেখে যাওয়া রেটিং, রিভিউ রেফারেন্স হিসাবে নিয়ে নিজের জন্য সঠিক খাবার তালিকা বাছতেও পারা যায়। অর্থাৎ যখন অর্ডার করা হয় তখন অন্য ব্যক্তিরা বিভিন্ন খাবারের রেটিং, রিভিউ দিয়ে থাকে, সেইগুলো নিয়ে আপনি বিষয়টা রেফারেন্স হিসাবে নিয়ে যে এই খাবারটা ভালো হবে সেই হিসাবে আপনি কি নিজের জন্য খাবার তালিকা বাছাইও করতে পারবেন। এরপরে দেখেন ফেদাল ডেলিভারি অ্যাবল অ্যাপস হিয়নগুম নগদ টাকা, সিনং খাদু ক্রেডিট কার্ড, খান ফিয়ন খিয়লজে অর্থাৎ সহজ পেমেন্ট, হিয়ন্দে ফোন মোবাইল ফোন, খিয়লজে মোবাইল ফোনে পেমেন্ট, থুং ইত্যাদি, থা ইয়াংহান বিভিন্ন, খিয়লজে পেমেন্টে বিভিন্ন পেমেন্ট সুদানুল ধরনে জিয়ন হাগি সমর্থন করার তেমনে কারণে সায়ং জাদুরি অর্থাৎ ব্যবহারকারীরা ফিয়ল্লি হাগে অর্থাৎ সহজে হিওল যে হাল পরিশোধ করতে সুইত সমৃদা পারে। তাহলে এখানে বলতেছে, খেয়াল করেন, ডেলিভারি অ্যাপস, নগদ টাকা, ক্রেডিট কার্ড, এরপর সহজ পেমেন্ট, মোবাইল ফোনে পরিশোধ ইত্যাদি বিভিন্ন পরিশোধের ধরন সমর্থনের কারণে, বিভিন্ন পরিশোধের ধরন সমর্থন করে এই কারণে ব্যবহারকারীরা সহজেই পরিশোধ করতে পারে। এরপরে দেখেন, খেদাগা তাছাড়া সৌম প্রথম ইয়ং জাদুরেগে অর্থাৎ ব্যবহারকারীদেরকে, তাছাড়া প্রথম ব্যবহারকারীদের হারিনে অর্থাৎ ডিসকাউন্ট যোগনা দেয় অথবা কুপনুল কুপন জুনুন দেয় থুং ইত্যাদি থাইয়াংহান বিভিন্ন হিয়ন থেগুল সুবিধা জেগুং হাগিদু হামনিদা প্রদান করে থাকে। এছাড়াও প্রথম ব্যবহারকারীদেরকে ডিসকাউন্ট দেয়, কুপন দেয় ইত্যাদি বিভিন্ন সুবিধা প্রদান করে থাকে। তুহান এছাড়াও জুমুনহান অর্ডার করার উমশিগি খাবার হিয়নজে বর্তমানে জুরি জুংইনজি রান্না হচ্ছে কিনা, ফেদাল জুংইনজি ডেলিভারি হচ্ছে কিনা, শিল শিগানুরু রিয়েল টাইম দ্বারা হোয়াগিন হাল অর্থাৎ চেক করতে সুদে সুবিধা পারা যায়। অর্থাৎ অর্ডার করা যে খাবার এটা বর্তমানে রান্না হচ্ছে কিনা, ডেলিভারি হচ্ছে কিনা, একদম রিয়েল টাইম চেক করতেও পারা যায়। ইরোহান এ ধরনের ফিওল্লিহাম সুবিধার তেমনে কারণে, এ ধরনের সুবিধার কারণে হানগুক সারামদুলুন কোরিয়ান ব্যক্তিরা ফেদাল অ্যাবল ডেলিভারি অ্যাপস মানি বেশি সাইয়ং হামনিদা ব্যবহার করে। তাহলে এখন পুরো বাংলা তর্জমাটা আপনারা শোনেন। ডেলিভারি অ্যাপস, নগদ টাকা, ক্রেডিট কার্ড, সহজ পেমেন্ট, মোবাইলে পরিশোধ ইত্যাদি বিভিন্ন পরিশোধের ধরন, এরপর কি সমর্থন করার কারণে ব্যবহারকারীরা সহজেই পেমেন্ট করতে পারে। তার মানে বিভিন্ন ধরনে বিভিন্নভাবে এই যে পেমেন্টটা পরিশোধ করতে পারা যায়, এটাই বলেছে। এছাড়াও প্রথম ব্যবহারকারীদের ডিসকাউন্ট দেয়, কুপন দেয়, বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে। তাছাড়াও অর্ডার করার খাবার বর্তমানে রান্না হচ্ছে কিনা, ডেলিভারি হচ্ছে কিনা, রিয়েল টাইম চেক করতেও পারা যায়। এ ধরনের সুবিধার কারণে কোরিয়ান ব্যক্তিরা ডেলিভারি অ্যাপস বেশি ব্যবহার করে। আশা করি আপনারা এই সংস্কৃতিটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। পরবর্তী ক্লাস প্রশ্ন সমাধান 20 অধ্যায় নিয়মিতভাবেই আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব।
আপনাদের পরিচিত কোরিয়ান শিক্ষার্থীদের মধ্যেও এই ক্লাসের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, এতে ওনারাও অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো পরবর্তী ক্লাস সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।